আপনি কি জানেন কি খেলে মানুষ পাগল হয়ে যায়? কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়? কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি ব্যবহার করলে শরীরে যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? অপশান এ নিম, অপশান বি চন্দন, option C aloe vera, option D এলাচ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যালোভেরা। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান এ মিষ্টি, অপশান বি আচার, অপশান সি লেবু, অপশান ডি দই। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি দই। খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্ত দূর হয়? Option A Kamala, option B আনারস, option C dragon, option D apple. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ড্রাগন। কোন ভিটামিন যুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ভিটামিন সি। হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? Option A liver, option B হৃৎপিণ্ড, অপশান সি পাকস্থলী, অপশান ডি ফুসফুস। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ফুসফুস। কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ রুটি, অপশান বি ডিম, অপশান সি চা, অপশান ডি কফি। এর সঠিক উত্তরটি হবে অপশান বি ডিম।
দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুসের, অপশান বি কিডনির, অপশান সি লিভারের, অপশান ডি পাকস্থলীর। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পাকস্থলীর। কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? Option A O group, option B A group, option C B group, option D AB group. এর সঠিক উত্তরটি হবে অপশান বি এ গ্রুপ। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়? অপশান এ মধু, অপশান বি কালোজিরা, অপশান সি লেবুর রস, অপশান ডি আদার রস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান এ 1905 সালে, অপশান বি 1910 সালে, অপশান সি 1912 সালে, অপশান ডি 1920 সালে। এর সঠিক উত্তরটি হবে অপশান সি 1912 সালে। কোন সবজি খেলে এক সপ্তাহে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়বে? অপশান এ মিষ্টি কুমড়া, অপশান বি ঢেঁড়স, অপশান সি করলা, অপশান ডি বেগুন। এর সঠিক উত্তরটি হবে অপশান বি ঢেঁড়স। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশান এ গোলাপ, option B tulip, option C শাপলা, অপশান ডি গাঁদা। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? Option A apple, option B Kamala, option C বেদানা, অপশান ডি আঙ্গুর। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি আঙ্গুর।
কি খেলে মাথা ঘোরা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, অপশান বি আদা, অপশান সি দারচিনি, অপশান ডি লবঙ্গ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আদা। কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ লেবুর রস, অপশান বি আদার রস, অপশান সি আখের রস, অপশান ডি কমলার রস। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আখের রস। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান এ আলু, অপশান বি করলা, অপশান সি কাঁচা কলা, অপশান ডি টমেটো। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কাঁচা কলা। কি খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ ধুতুরা, option B noodles, option C মাংস, অপশান ডি কোল্ড ড্রিঙ্কস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ধুতুরা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। নিয়মিত কি খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হয় না? অপশান এ ঘি, অপশান বি মাখন, অপশান সি বাদাম, অপশান ডি কিশমিশ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কিশমিশ। কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বুদ্ধিমান হয়? Option A A positive, option B B positive, option C O positive, option D A negative. এর সঠিক উত্তরটি হবে অপশান বি বি পজিটিভ। সকালে খালি পেটে লেবুর সাথে কি খেলে লিভারে কোনো বড় রোগ হবে না? অপশান এ চিনি, অপশান বি লবণ, অপশান সি মিশ্রি, অপশান ডি মধু। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু।